গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে জানলা খোলা আর মেঘলা আকাশ বাইরে। সকাল থেকেই খুব অঝোরে বৃষ্টি পড়ছিল জানো তো, এখন বৃষ্টিটা নেই। আর জানলা দিয়ে বাইরেটা দেখাই যায় না জানো। এই যে যতই চেষ্টা করি এই একটু দেখতে পাচ্ছি রাস্তাটা। বৃষ্টি ভেজা দিন, সকালবেলা যে বৃষ্টি হয়েছে, ওই যে দেখো লোক চলাচল করছে। শুধু চারিদিকে শুধু ভেজা আর ভেজা। এই এতটুকুই জানলা দিয়ে দেখা যায় জানো। হাওয়া থাকলে তবু এখান দিয়ে একটু হাওয়া ঢোকে, না হলে সেটাও ঢোকে না। এখানে এখন বিছানাপত্র তোলা সকালবেলা কমপ্লিট হয়ে গেছে। নিত্যদিনের কিছু কাজকর্ম আমার হয়ে গেছে। সকালবেলা একটু ফুল তুলতে গিয়েছিলাম, এই অল্প কটা জবা, এই ফুলগুলোই পেয়েছি আর কি। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কত করা যায় বলো তো। আর এখন ঠাকুরের বাসনপত্র সব মেজে ঘষে রেখে দিয়েছি। বেলায় স্নান করে আজকে তো একটু বেলাই হবে, কারণ আজকে মঙ্গলবার, বজরংবলীজির পুজো। সকালবেলা হলেই না বাসি জামা কাপড় ছেড়ে এই পর্দাটা খুলে দিই। সকালবেলা যেন ঘুম থেকে উঠে একটু ঠাকুর দর্শন করলে যেন মনটা ভালো হয়ে যায় জানো। ব্রেকফাস্টে আজকে এখানে গ্রিন টি আর ওটস। এখন এই ঘরের বিছানার চাদরটা না আজকে তুলে দিলাম, তুলে দিয়ে আবার একটা অন্য চাদর পেতে দিলাম। আর এই বালিশের ঢাকাপত্রগুলো যেগুলো পায়েলের বাবা শোয় সেইগুলো আর কি একটু কেচে দিলাম আর কি। এখন কাঁচা হয়ে গেছে আমার, এখন বাইরে মেলে দিয়েছি, কারণ এখন একটু বৃষ্টিটা কমেছে বলে জানো। আর এইখানটা মোটামুটি গুছিয়ে রেখেছি, আর একটু অগোছালো আছে এই জায়গাটা, একটু আবার পরিষ্কার করব। এখন রান্নাঘরে এসে এই পটল রান্না করব বলে সেজন্য পটল খোসা ছাড়িয়ে রাখলাম। আর এখানে আলুও একটু কেটে নিয়েছি। এরাও আমাদের রান্নাঘরে দেখো কে অতিথি এসছে।
অনেকদিন পর।
অনেক দিন পর। তুই কেমন আছিস বাবু?
ভালো। কখন যাবে?
আমি যাব, ঠিক যাব, মামি একদম টাইম মতো পৌঁছে যাবে, ঠিক সময় মতো পৌঁছে যাব।
তো পুচকা এখন একটু এসছে, একটু গল্প টল্প করছি। অনেকদিন পর মামা বাড়ি ঘুরতে এসছে, তাই তো?
হ্যাঁ।
এখানে আলু কেটে ভেজে নিলাম, আর এখানে মশলা করেছি, এটা পনির বানাবো বলে। আর এখানে পনিরটাকে হালকা করে ভেজে নিচ্ছি।
আগের দিন তোমাদেরকে দেখানো হয়নি যে পিসি ভাইদের জন্য আর পিসিমশাইয়ের জন্য কি কি কেনা হয়েছে। আজকে একটু দেখিয়ে দিই যে আমরা কি কি কিনেছি। তো প্রথমেই শুরু করছি হচ্ছে পিসিকে দিয়ে। এটা এই শাড়িটা কি শাড়ি বলে জানি না, এই শাড়িটা বাবা পছন্দ করে কিনেছে তার বোনের জন্য। এই শাড়িটা দেওয়া হয়েছে পিসিকে। আচ্ছা, যেহেতু আমার পিসির বড় ছেলে ওই তো ওই দিদার মুখাগ্নি করেছে, সেই জন্য এই পাঞ্জাবিটা কাজের দিন পরার জন্য এই সাদা পাঞ্জাবি, সাথে এটা বোধহয় ওই ইয়েটা আর কি, এই পাজামাটা এটা।
পাজামা, পাজামা,
আর এমনি তোমার পিসিমশাইয়ের জন্য এই ধুতি কেনা হয়েছে।
চুড়িদার।
গেঞ্জি আর কি দেখাবো, সেই গেঞ্জি কেনা হয়েছে এইটা। আর এমনি হচ্ছে এই গেঞ্জিগুলো ভাইদের জন্য কেনা হয়েছে। দুই যে ভাইয়ের জন্য একই গেঞ্জি কেনা হয়েছে, একই এই একই একই গেঞ্জি কেনা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এইসবই কেনা হয়েছে। তো কেমন হয়েছে, এই মার্কেটিং হয়েছে আর কি। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং ভালো থেকো সবাই। টাটা।